আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে আটই অক্টোবর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশ হয়েছে আজকের এই ভিডিওতে সেই সকল নোটিশ নিয়ে আলোচনা করব এবং ভিডিওর শেষের দিকে ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের অটোপাস নিয়ে কোনো কি আপডেট আছে থাকলে তোমাদেরকে আমি জানিয়ে দেব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের আপডেট সংক্রান্ত তথ্য জানতে চাচ্ছ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ইনশাল্লাহ যাবতীয় আপডেটগুলো তোমাদেরকে শেয়ার করা হবে। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তখন টোটালি ছয়টি নোটিশ প্রকাশ হয়েছে। প্রথম নোটিশ হচ্ছে জাতীয়করণকৃত কলেজসমূহের নামে সরকারি শব্দ সংযোজন প্রসঙ্গে। আমরা যদি একটু তথ্যটি একটু বিস্তারিতভাবে দেখে নিই তাহলে বুঝতে পারবো। বিষয় জাতীয়করণকৃত কলেজসমূহ নামে সরকারি শব্দ সংযোজন প্রসঙ্গে, অর্থাৎ একটি কলেজকে সরকারি করা হয়েছে। কলেজটির নাম হচ্ছে সরকার হাজী আব্দুল আজিজ খান কলেজ, এই নেত্রকোনা এই কলেজটাকে সরকারিকরণ করা হয়েছে, তাই এই কলেজের সাথে সরকারি শব্দটি ব্যবহার করতে হবে। উপযুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জাতীয়করণকৃত কলেজসমূহের মধ্যে যে সকল কলেজ বাংলা এবং ইংরেজিতে সরকারি শব্দটি সংযোজন করে কলেজ প্যাড প্রেরণ করে যে সকল আরও একটি কলেজের নামের সাথে সরকারি শব্দ সংযোজন করে প্রজ্ঞাপন জারি করা হলো, অর্থাৎ একটি কলেজ সরকারিকরণ করা হলো। কলেজটির নাম হচ্ছে হাজি সরকারি হাজি আবদুল্লাহ আজিজ খান কলেজ, নেত্রকোনা অবস্থিত। তো এই ছিল প্রথম নোটিশ। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় নোটিশটিতে। দ্বিতীয় নোটিশটি হচ্ছে দুই হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি, অর্থাৎ পরীক্ষা শুরুর আগে প্রবেশপত্র ডাউনলোড করে সেগুলো শিক্ষার্থীর মাঝে বিতরণ করার জন্য বলা হয়েছে। তো এই ছিল দ্বিতীয় নোটিশ। আমরা চলে যাচ্ছি তৃতীয় নোটিশটি। তৃতীয় নোটিশটি হচ্ছে দুই হাজার একুশ সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। আমরা যদি একটু দেখে নিই তাহলে বিজ্ঞপ্তিটা বুঝতে পারবো যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার একুশ সালে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা আগামী বিশ দশ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ হতে শুরু হচ্ছে। পরীক্ষা কেন্দ্রের অধ্যক্ষ ভারপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য প্রেরিত নির্দেশনাবলী ও এমআর পাঠানোর জন্য স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে এবং হাতে হাতে বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়ার কথা উল্লেখ ছিল। যেহেতু পরীক্ষাসমূহ ইএমএস সফটওয়্যারের মাধ্যমে অনুষ্ঠিত হবে, তাই প্রত্যেক কেন্দ্রসমূহ ও এমআর এর উপরের অংশ পরীক্ষা পরবর্তী ছয় মাস কেন্দ্রে সংরক্ষণ করবেন। অর্থাৎ এখন হাতে হাতে আর পাঠানোর প্রয়োজন নাই, এটা অনলাইনের মাধ্যমে ইএমএস সফটওয়্যারের মাধ্যমে তথ্য প্রেরণ করলে হচ্ছে। এরপরে নোটিশটা আমরা দেখে নেব। পরের নোটিশ হচ্ছে দুই হাজার বাইশ সালের এম বিএ প্রথম সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষা আবেদন ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে থাকছে দুই হাজার একুশ সালে theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার আবেদন ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সর্বশেষ নোটিশ থাকছে দুই হাজার বাইশ সালে theatre and media studies honours দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার আবেদন ফরম পূরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকে ছয়টি প্রকাশিত নোটিশ নিয়ে আলোচনা। আমরা চলে যাচ্ছি ভিডিওর দ্বিতীয় অংশে, যে টপিক ছিল যে তোমাদের অটোপাস সংক্রান্ত কোনো আপডেট আছে কি না। এখন পর্যন্ত আমি জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন মাধ্যমে অটোপাসের দাবির জন্য যেগুলো নিউজ প্রকাশিত হয় সেগুলো নিউজ কিন্তু এখনও পর্যন্ত পাইনি। আমি বিভিন্ন পত্রিকায় সার্চ করেছি যে বর্তমানে অর্থাৎ চলতি এক দুই দিনের মধ্যে কোনো ধরনের আন্দোলন হয়েছে নাকি এবং সেই আন্দোলনের কোনো নিউজ কোনো ভালো একটি নিউজ পত্রিকায় প্রকাশিত হয়েছে নাকি, অর্থাৎ চলতি যেগুলো নিউজ পত্রিকা বাংলাদেশে থাকে সেগুলো নিউজ পত্রিকায় কোনো ধরনের এই অটোপাসের কোনো নিউজ হয়েছে কিনা। দেখতে পারলাম যে না, আপাতত কোনো ধরনের নিউজ হচ্ছে না। তার মানে দেখতে পাচ্ছি যে তোমাদের অটোপাসের যে আন্দোলন সেটি কিন্তু তোড়জোড়ের আন্দোলন না। এক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অটোপাস আসলে তৃতীয় বর্ষের আসতে পারে, সেটি ভিন্ন কথা। তবে দ্বিতীয় তবে ডিগ্রি দ্বিতীয় বর্ষে যেহেতু কয়েকটা পরীক্ষা হয়ে গেছে, তাদেরকে পরবর্তী পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। পরীক্ষার আর বেশি দিন সময় নাই, তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিতে থাকো। আর আমি ব্যক্তিগত বলতে চাই যে ডিগ্রিতে কোনোভাবে অটোপাস দেওয়া সম্ভব নয়। জাতীয় বিশ্ববিদ্যালয় যিনি তিনি বলেছেন যে কোনোভাবে অটোপাস দেওয়া সম্ভব নয়, ডিগ্রি পর্যায়ে অটোপাস কোনোভাবে সম্ভব নয়। তাই আমি বলতে চাচ্ছি যে তোমরা যারা অটোপাসের নামে এখনও পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ না, তোমরা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিতে থাকো। অটোপাস আসলে সেটি ভিন্ন কথা, কিন্তু যদি অটোপাস না আসে তাহলে তোমাদের কী অবস্থা হবে? এই কারণে বলছি তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো।